নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ফুলকপি ও দুটো ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি আর একটা ফুলকপির ফুল কেটে নিয়েছি। এখন ডিমটাকে এক সাইডে সরিয়ে রাখবো। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে গ্রেট করে নিতে হবে। ফুলকপির শুধু ফুলটাকে গ্রেট করব, শক্ত অংশটা গ্রেট করব না। দেখুন ঠিক এইভাবেই ফুলগুলো আমি শুধু গ্রেট করে নিয়েছি আর একইভাবে সব ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, হাফ চামচ দেবো হলুদ আর হাফ চামচ দেবো জিরের গুঁড়ো। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। লবণটা দেওয়ার কারণে ফুলকপি থেকে জল ছাড়তে শুরু করবে, ফুলকপিটা অনেকটাই কমে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডিমগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দেব। আর এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়ে দেব দুই চামচ পরিমাণে তেল। তেলটাকে দিয়ে তাওয়ার মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে তাওয়ার সব জায়গায় তেলটা ভালো মতো লেগে যায়। এবারে দিয়ে দেবো এখানে ফুলকপি আর ডিমের মিশ্রণটা। হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব তাওয়াতে। বন্ধুরা অসাধারণ লাগে খেতে, একদিন হলো বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট আমি লো ফ্লেমে রান্না করব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটা প্লেট দিয়ে তাওয়াটাকে উল্টে দেব। দিয়ে আমি তাওয়ার মধ্যে আবারও দু চামচ তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে তাওয়াতে ছড়িয়ে দেব। দিয়ে প্লেটটা ধরে আলতো হাতে ডিম আর ফুলকপির অমলেটটা আবারও উল্টো পিঠ দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডিম ফুলকপির অমলেটটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। ঠান্ডা করে নিয়ে তারপরে এটা কাটতে হবে। এদিকে গ্যাসে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দুই চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এখানে দিয়ে দেব কিছুটা আলু। আলুগুলো আমি একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। আর নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক।
আমি ঢাকাটা খুলে নিলাম। মাঝে আরও দুবার ঢাকা খুলে আলুটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এই তেলেই আমি রান্নাটা করব, তাই তেলের পরিমাণটা আমি সেইভাবে দিয়েছিলাম। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মুখ ফাটানো এলাচ আর একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দেব। দেব কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়ন ভাজার একটা সুগন্ধ বেরোলে তারপর এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পাতাটাও কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন এখানটায় দিয়ে দেব এক চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়েও কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। রসুন বাটাটাকে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। অবশ্যই ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। একটা টমেটো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে এক ইঞ্চি আদা আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। মশলাটাকে আমি মিনিটখানিক কষিয়ে নিয়েছি, আর কষিয়ে নেওয়াতে টমেটোটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল, কারণ আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেব জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দেব হলুদ। মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেব আমি বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটাকে মশলার সাথে মিনিটখানিক কষিয়ে নেব। মিনিটখানিক কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর স্বাদ মতো লবণটাও আমি এখন দিয়ে দেব। এবার আলুটাকে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি মিনিট দুই এক সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো মতো আলুটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো ফুটন্ত গরম জল। অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। এবার জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর দেখুন গরম জল দেওয়ার কারণে সাথে সাথে তরকারিটা ফুটতে শুরু করেছে। ঢাকা দিয়ে আমি রান্না করব দশ মিনিট। আর এইদিকে ডিম আর ফুলকপির অমলেটটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটা কেটে নেব। আমি একটু বড় সাইজ করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে, অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আমি এখানে ডিম আর ফুলকপির অমলেটটা কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পিস পিসভাবে উঠে যাচ্ছে। আর এটা শুধু মুখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি সব আলাদা করে নিয়ে এবার এদিকে ঝোলটাও আমার দশ মিনিট ফোটানো হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে আলুগুলো চেক করে নিতে হবে সেদ্ধ কতটা হলো। দেখুন আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, খুন্তি লাগানোর সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। এখন ডিম ফুলকপির অমলেটগুলো আমি এখানে অ্যাড করে দেব। তবে সব আমি দিচ্ছি না, কয়েকটা রেখেছি শুধু মুখে খাওয়ার জন্য। আর ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। এতে করে অমলেটের মধ্যে ঝোল মশলা সব খুব ভালো মতো ঢুকে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে দেবো হালকাতে। আর এই অমলেটগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আর বন্ধুরা, আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। নাড়াচাড়া করে এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ফুলকপি আর ডিমের অমলেট কারি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।